ভিপি নূরের ওপর হামলার প্রতিবাদে বিয়ানীবাজারে বিক্ষোভ মিছিল। ঢাকায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে সিলেটের বিয়ানীবাজার উপজেলায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৩০ আগস্ট বিকাল ৩টায় পৌর শহরের দক্ষিণ বাজারস্থ দলীয় কার্যালয়ের সামনে থেকে স্থানীয় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এ বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি পৌর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে দক্ষিণ বাজারস্থ কার্যালয়ের সামনের সড়কে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ হয়। সমাবেশে বক্তব্য রাখেন গোপালগঞ্জ উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক তাজ উদ্দিন, সদস্য সচিব সোহেল আহমদ, বিয়ানীবাজার উপজেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব পঙ্কজ কুমার চৌধুরী, বিয়ানীবাজার পৌর সদস্য সচিব রুহুল আমিন, গণ অধিকার পরিষদ নেতা বিবেকানন্দ দাস বিবেক, সিলেট জেলা যুব অধিকার পরিষদের সহ সাধারণ সম্পাদক জুলাই যোদ্ধা অলিউর রহমান, গণ অধিকার পরিষদ নেতা আব্দুস সালাম লেন্সু ও জিয়াউর রহমান, নারী অধিকার পরিষদ বিয়ানীবাজার উপজেলার আহ্বায়ক রাবেয়া বেগম ও গোপালগঞ্জ উপজেলার সদস্য সচিব দিলারা আলী শিমু। সমাবেশে বক্তারা সেনাবাহিনী ও পুলিশ আওয়ামী লীগের দোসর হয়ে নুরুল হক নূরের ওপর অতর্কিত হামলা চালিয়েছে বলে অভিযোগ করেন। তারা বলেন, ২০১৮ সালে নুরুল হক নূরের নেতৃত্বে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমেই আওয়ামী সরকারের পতন ঘটে। অথচ আজও নানা বাহিনী ও তাদের সহযোগী রাজনৈতিক দলগুলো দেশে দমন পীড়ন চালাচ্ছে। বক্তারা আগামী ২৪ ঘন্টার মধ্যে ফ্যাসিস্টদের দোসর জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ ও জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি জানান। এ সময় বক্তারা বর্তমানে চিকিৎসাধীন থাকা দলের সভাপতি নুরুল হক নূর সহ আহতদের দ্রুত সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেন।